কে তুমি খুঁজিছ জগদীশে ভাই আকাশ পাতাল জুড়ে কে তুমি ফিরিছ বনে জঙ্গলে কে তুমি পাহাড় জুড়ে হাই ঋষি বেশ বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজ তারে দেশ দেশ সৃষ্টি রয়েছে তোমা পানে চেয়ে তুমি আছো চোখ বুঝে স্রষ্টারে খোঁজ আপনারে তুমি আপনি খেরি খুঁজে ইচ্ছা অন্ধ আখি খোলো দেখো দর্পণে নি যে কায়া দেখিবে তোমারই সব অবয়বে পড়েছে তাহার ছায়া শিহরি উঠো না শাস্ত্রবিদের করোনা কবির ভয় তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয় সকলের মাঝে প্রকাশ তাহার সকলের মাঝে তিনি আমারে রত্ন লইয়া কেনাবেচা করে বণিক সিন্ধু কুলে রত্ন করে খবর তা বলে পুছনা ওদের ভুলে উহারা রত্ন বেনে রত্ন চিনিয়া মনে করে ওরা রত্না করেও চেনে ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে শাস্ত্র না ঘেটে লুপদাও দাও সখা সত্য সিন্ধু জলে সত্য সিন্ধু জলে